মালা চৌধুরী একটা মাল্টিন্যাশনাল কোম্পানির ফাইন্যান্স ডিভিশনে কাজ করে। তো এই মালা চৌধুরী সারাক্ষণ হাসি খুশি থাকে, আনন্দে থাকে এবং কোনো সময় তাকে কিন্তু মন খারাপ করতে দেখা যায় না। তো হ্যাঁ, তার ডিপার্টমেন্টের কাজের বাইরেও যদি দেখা যায় যে অন্য কোনো ডিপার্টমেন্টের কেউ কোনো বিপদে পড়ছে, কারো কোনো সাহায্য লাগবে, সবার আগে কিন্তু মালা চৌধুরী যায় এবং এই অফিসে যতক্ষণ সে থাকে প্রত্যেকটা মুহূর্ত দারুণভাবে উপভোগ করে, কারো বিপদ আপদে হেল্প করে। এবং তাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় যে আপনার কলিগরা কেমন বা আপনার অফিসের পরিবেশটা কেমন, তো সে বলে প্রত্যেকটা কর্মী অসাধারণ, প্রত্যেকটা সহকর্মী অসাধারণ, একজন আরেকজনের চেয়ে ভালো। এরকম কলিগ পাওয়া, এরকম কাজের পরিবেশ পাওয়া আসলে সৌভাগ্যের ব্যাপার। আমি সবাইকে খুব বিশ্বাস করি, আমরা প্রত্যেকে প্রত্যেককে বিশ্বাস করি। এদিকে সাবিনা ইয়াসমিন নামের একজন মেয়ে, তিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ফাইন্যান্স ডিভিশনে কাজ করেন। তো সারাক্ষণ গম্ভীর থাকেন সাবিনা ইয়াসমিন এবং নিজের মতো থাকতে ভালোবাসেন। কারোর সাথে খুব বেশি জরুরি দরকার না হলে কথা বলেন না। তো সাবিনা ইয়াসমিন কী করেন, তার যে জুনিয়র সহকর্মী যারা আছেন তাদের সাথে খুব বাজে আচরণ করেন। তো তাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় যে আপনার কলিগরা কেমন, অফিসের কাজের পরিবেশ কেমন, তো তিনি বলেন এখানে থাকলে আমার দম বন্ধ হয়ে যায়, এখানে কাউকে বিশ্বাস করা যায় না, সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত, পৃথিবীতে এত জঘন্য পরিবেশ আমি কোথাও দেখিনি। এখানে একটা মজার বিষয় আছে, এতক্ষণ বলা হয়নি, সেটা হচ্ছে এই যে মালা চৌধুরী এবং সাবিনা দুজনেই কিন্তু একই অফিসের একই ডিপার্টমেন্টে কাজ করেন। গত তিন বছর ধরে তারা কলিগ এবং গত তিন বছর ধরে তারা একই ডিপার্টমেন্টের একই বিল্ডিংয়ে একই রুমে পাশাপাশি ডেস্কে বসে কাজ করেন। চিন্তা করছেন কি অবস্থা, দুইজন একই প্রতিষ্ঠান নিয়ে দুই রকম প্রতিক্রিয়া দিচ্ছেন। চিন্তা করা যায় বিষয়টা। আমন্ত্রণ জানাচ্ছি বেনাউল দ্য পাইপারের স্টোরি টেলিং ভিডিও সিরিজের একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে স্টোরি টেলিংয়ের শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আমরা একটা ট্রাস্টেড টিম করতে পারি সে বিষয়টি নিয়ে। যে কোনো টিমের জন্য বিশ্বাস বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার টিমের মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি অন্যজনের প্রতি ভরসা করতে পারেন, আপনি তার সাথে থাকতে পারেন, তার শক্তি ও সামর্থ্যের উপর আপনি ঝুঁকিও নিতে পারেন। টিমে যদি বিশ্বাস থাকে তাহলে দেখা যায় কি একজন খুব নিরাপদ বোধ করে, অন্যজনের উপরে নির্ভর করে, প্রাণ খুলে কথা বলতে পারে এবং প্রয়োজনে কারোর জন্য কিন্তু ঝুঁকিও নিতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি আপনার একজন সহকর্মী যদি আপনার সাথে খুব ট্রাস্টেড সম্পর্ক থাকে তাহলে তাকে তার কাছে গিয়ে কিন্তু আপনি আপনার ভালনারেবিলিটিটা প্রকাশ করতে পারেন, অর্থাৎ সুখ দুঃখের কথা বলতে পারেন, আপনার অপারগতার কথা বলতে পারেন, আপনার অক্ষমতার কথা বলতে পারেন। এবং এটার জন্য কিন্তু ট্রাস্টেড টিম থাকাটা বা ট্রাস্টেড মেম্বার থাকাটা খুব গুরুত্বপূর্ণ একটা টিমের জন্য। আচ্ছা, একটা জিনিস কল্পনা করেন যে আপনি এমন একটা টিমের সাথে কাজ করছেন দিনের পর দিন যে কেউ কাউকে বিশ্বাস করে না, দিনের পর দিন একসাথে কাজ করছেন, একসাথে চা খাচ্ছেন, একসাথে আড্ডা দিচ্ছেন, কত জায়গায় ঘুরতে যাচ্ছেন, কিন্তু কেউ কাউকে বিশ্বাস করেন না। এরকম অবস্থা যদি একজন মানুষের মধ্যে থাকে, এটা তার ব্যক্তিগত জীবনকেও ক্ষতিগ্রস্ত করবে, তার পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করবে। অর্থাৎ সে যে প্রতিষ্ঠানে কাজ করে সেখানে কিন্তু ভালো কিছু হবে না। আবার সেই মানুষটা যখন পরিবারে আসবে, পরিবারে কিন্তু এটার প্রভাব পড়বে এবং পরিবার থেকে এই প্রভাবটা আস্তে আস্তে সোসাইটি এবং দেশের মধ্যে পড়বে। কাজেই যে কোনো জায়গার জন্য কিন্তু বিশ্বাসযোগ্য একটা সম্পর্ক গড়ে তোলা, বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব জরুরি। সত্য কথা বলতে কি, যে টিমে বিশ্বাস নাই সেটা আসলে কিন্তু টিমই না, আমরা এটাকে টিম বলতে পারি না। এরকম সম্পর্ক থাকলে কেউ কারোর সাথে শেয়ার করে না। টিমের অবস্থা যদি এরকম হয় তাহলে সেখানে আপনি দেখবেন কোনো শেয়ারিং নাই, কোনো কি বলে ইনোভেশন নাই, কোনো প্রোডাক্টিভিটি নাই, কিচ্ছু নাই। কেউ কারোর সাথে শেয়ার করে না, যে যারটা নিয়ে ব্যস্ত থাকে, নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত থাকে, কেউ দায়িত্ব নিতে চায় না, দায় দায়িত্ব এড়িয়ে চলে, ভয় পায়। আর এরকম অবস্থা যদি হয় আপনার টিমের বা আপনার প্রতিষ্ঠানে, তাহলে আপনি দেখবেন যে পৃথিবীর বেস্ট টিম নিয়ে আসেন, দক্ষ লোক নিয়ে আসেন, অভিজ্ঞ লোক নিয়ে আসেন, তাহলে কোনো লাভ নাই। অন্যদিকে আপনার টিমের মধ্যে যদি বিশ্বাসের সম্পর্ক থাকে, আস্থার সম্পর্ক থাকে বা ভরসার সম্পর্ক থাকে, আপনি অপেক্ষাকৃত দুর্বল টিম নিয়েও, ছোট টিম নিয়েও অনেক বড় কিছু করতে পারেন, অসাধ্য সাধনও করতে পারেন। এমন পরিস্থিতিতে আমরা গল্পের সাহায্য নিতে পারি। তা একটা টিমের মধ্যে বিশ্বাস এবং আস্থার সম্পর্ক তৈরি করার জন্য, অর্থাৎ একটা ট্রাস্টেড টিম তৈরি করার জন্য আমরা চার ধরনের গল্প বলবো। প্রথমটি হচ্ছে ফাউন্ডিং স্টোরি, অর্থাৎ এই কোম্পানিটি বা এই প্রতিষ্ঠানটি জন্ম কিভাবে হলো, কত চড়াই উতরাই, ত্যাগ তিতিক্ষা বা লড়াই সংগ্রামের পরে এই প্রতিষ্ঠানটি আজকের অবস্থানে এসেছে, সেই গল্পটি বলতে হবে। এরকম গল্প কিন্তু এয়ারবিএনবির যারা ফাউন্ডার ছিলেন তারা সবসময় বলেন যে কীভাবে তারা তাদের ফ্ল্যাটের ভাড়া দেওয়ার জন্য ম্যাট্রেস ভাড়া দিয়েছিলেন। তাদের এই সাধারণ শুরুর গল্পটা কর্মীদের মনে বসদের সম্পর্কে বা ফাউন্ডারদের সম্পর্কে খুব একটা ইতিবাচক ধারণা তৈরি করে এবং তারা বুঝতে পারে যে আসলে কোম্পানিটা এত দূরে এমনি এমনি আসে নাই। এই গল্প শোনার ফলে তারা ভাববে কি, বসদের প্রতি একটা রেসপেক্ট বাড়বে এবং প্রতিষ্ঠানটাকে নিজের প্রতিষ্ঠান ভাববে, একটা ওনারশিপ তৈরি হবে এবং তারা তাদের সর্বস্ব উজাড় করে দিবে প্রতিষ্ঠানের জন্য। দ্বিতীয়টি হচ্ছে পার্সোনাল স্টোরি। প্রত্যেকটা মানুষই আলাদা এবং প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা সেহেতু তাদের গল্পগুলো আলাদা আলাদা। কাজেই একটা প্রতিষ্ঠানের কর্মীরা যাতে তাদের নিজেদের গল্পগুলো বলতে পারে এবং গল্প বলার মাধ্যমে কমিউনিকেট করতে পারে, সেরকম একটা পরিবেশ তৈরি করতে হবে। প্রতিষ্ঠানে নতুন পুরাতন সব ধরনের কর্মীর গল্প বলা এবং গল্প শোনার পরিবেশটা তৈরি করে দিবেন একজন লিডার। টিমের মেম্বাররা যখন নিজেদের আনন্দ, বেদনা, কষ্ট, সাফল্য, অর্জন এ বিষয়গুলো একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারবে না, এরকম একটা পরিবেশ যখন থাকবে না, তখন কি করবেন দেখবেন, খেয়াল করলে যে একজন আরেকজনের খুব আপন হয়ে গেছে, একজন আরেকজনের সাথে অনেক কিছু শেয়ার করছে, তাদের মধ্যে পরস্পরের শ্রদ্ধা বাড়ছে, তারপর বিশ্বাস বাড়ছে, আস্থা বাড়ছে। এটা খুব ন্যাচারালি হয় এবং সবাই একজনের বিপদে ঝাঁপিয়ে পড়বে, আপনি তার জন্য আসবেন, সে আপনার জন্য আসবে। এটা হচ্ছে পারস্পরিক বিশ্বাস এবং আস্থা সম্পর্কের কারণে। গুণীজনেরা বা মুরব্বীরা বলেন যে অনেক প্রতিষ্ঠান ভেঙে পড়ে বা কাজ করে না, লিডারশিপ ভালো না। কিন্তু কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো থাকার কারণে, বিশ্বাসের সম্পর্ক থাকার কারণে সে প্রতিষ্ঠানটা কিন্তু দাঁড়িয়ে যায়, সে প্রতিষ্ঠানটা এগিয়ে যায়। কাজে বিশ্বাসের সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ এবং এটা পার্সোনাল স্টোরি হেল্প করে। আর তৃতীয়টি হচ্ছে সাকসেস স্টোরি এবং ফেলিওর স্টোরি। প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা সাকসেস স্টোরি দেখতে শুনতে পছন্দ করি, কারণ সাকসেস স্টোরি সুন্দর হয়, হ্যাঁ, আমাদের খুব ইন্সপায়ার করে, আমরা সাকসেস স্টোরির পেছনে ঘুরি। কিন্তু আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে আমরা সত্যিকার অর্থেই যদি কিছু শিখতে চাই তাহলে কিন্তু আমাদেরকে ফেলিওর স্টোরি জানতে হয়, ফেলিওর স্টোরি বুঝতে হয়। তাই একটা প্রতিষ্ঠানের কর্মীদেরকে আপনি এমন একটা পরিবেশ তৈরি করে দেন তারা যাতে সাকসেস স্টোরির পাশাপাশি ফেলিওর স্টোরিগুলো বলতে পারে, শেয়ার করতে পারে। প্রয়োজনে ফেলিওর স্টোরির জন্য কালচার তৈরি করেন আলাদা, এবং আরও যদি দরকার হয় ফেলিওর স্টোরিকে সেলিব্রেট করেন। ফেলিওর সেলিব্রেট করার কথা বলছিলাম, তো আইবিএম এর নাম আপনারা শুনেছেন, বিশ্ববিখ্যাত তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান। তো সে আইবিএম এর একজন কর্মী একবার একটা অনেক বড় ভুল করেন। তো সেই ভুল করার কারণে সে কোম্পানির দশ মিলিয়ন ডলার মতো ক্ষতি হয়। তো সেই ভদ্রলোক করলেন কি, তিনি তো জানেন যে আমাকে এখান থেকে বহিষ্কার করা হবে বা আমাকে চলে যেতে বলা হবে। তো কেউ কিছু বলার আগে তিনি নিজেই একটা পদত্যাগপত্র সাইন করে যে সিইওর কাছে, মিস্টার ওয়াটসনের কাছে গেলেন। তো ওয়াটসন পদত্যাগপত্রটা নিয়ে বললেন যে আমি তো তোমাকে পদত্যাগ করতে দিতে পারি না, কারণ আমি ধরেই নিচ্ছি তোমার পেছনে আমি দশ মিলিয়ন ডলার খরচ করেছি, তোমার পেছনে ইনভেস্ট করেছি যাতে আমরা পরে আর এরকম ভুল না করি। তো এখন প্রতিষ্ঠানে যদি এই ধরনের গল্প চালু থাকে বা এই ধরনের পদ্ধতি থাকে বা এই ধরনের একটা ইকোসিস্টেম থাকে, তাহলে দেখবেন কি হয় যে মানুষ ভুল করতে গেলেও চিন্তাভাবনা করে, ভুল থেকে শিক্ষা লাভ করে, আগামীতে আর বড় এরকম ভুল করে না। হ্যাঁ, এবং ভুল না করলে তো আসলে আপনি শিখতে পারবেন না। ভুল করার পরেও যখন একজন কর্মী সেফ ফিল করে তখন বুঝবেন যে এখানে একটা ট্রাস্টেড টিম আছে, সবাই সবাইকে বিশ্বাস করে এবং আরেকজন আরেকজনের উপরে ভরসা করে। কারণ হচ্ছে কি যে ভুল না করলে কিন্তু আপনি বড় কিছু করতে পারবেন না, বড় ধরনের ইনোভেশন আসবে না, বড় ধরনের আইডিয়া আসবে না। আমাদের চতুর্থ ধরন যেটা স্টোরি যেটা বলছি আমরা, সেটা হচ্ছে কাস্টমার স্টোরি। ধরা যাক আপনি কোনো একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন, অনেকদিন থেকে চাকরি করছেন। তো আপনার কোম্পানি কী কাজ করে? বিভিন্ন রকমের সফটওয়্যার বিক্রি বানায় এবং তারা অন্য অন্য ব্যবসা প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে। তো কোনো একদিন আপনি একটা টিম মিটিংয়ে বা একটা আলোচনায় বা একটা আড্ডায় অফিসের মধ্যে জানতে পারলেন যে আপনাদের তৈরি করা একটা সফটওয়্যার মার্কেটে খুব ভালো কাজ করছে, এটাতে কোম্পানিদের যেমন সময় বাঁচাচ্ছে, খরচ বাঁচাচ্ছে, তেমনি সাধারণ মানুষের কষ্টও লাঘব করছে। যখন দেখবেন আপনার কোম্পানিটি, অর্থাৎ আপনি যে জায়গায় কাজ করেন সেই কোম্পানির একটা প্রোডাক্ট বলেন বা সার্ভিস বলেন, সেটা হচ্ছে যে অনেক ভ্যালু সৃষ্টি করেছে মানুষের জন্য, একটা ভালো ইম্প্যাক্ট ফেলেছে মানুষের জীবনে বা প্রতিষ্ঠানে, অন্য প্রতিষ্ঠানের জীবনে, তখন আপনার কেমন লাগবে? নিশ্চয় আপনি আপনার প্রতিষ্ঠানকে নিয়ে গর্ব করবেন, সেই টিমকে নিয়ে গর্ব করবেন। এবং যখন গর্ব করার মতো পরিস্থিতি তৈরি হবে তখন না কি হবে, আপনি ওই টিমকে বিশ্বাস করবেন যে না, এই টিমটা আসলে কিছু একটা করতে পারে। হুম, তাদেরকে আপনি বিশ্বাস করবেন, তাদের ক্যাপাসিটির উপর বিশ্বাস করবেন এবং প্রতিষ্ঠানটিকেও বিশ্বাস করবেন।
চার ধরনের গল্প বলার পাশাপাশি আমরা আরও দুটো কাজ করতে পারি। প্রথমটি হচ্ছে স্টোরি শেয়ারিং ইন মিটিং। বেশিরভাগ সময় আমরা দেখি যে মিটিংগুলো শুরু হয় কোনো একটা জটিল বিষয় নিয়ে এবং সেটাকে উপস্থাপন করা হয় আরও জটিল আকারে। এর ফলে কী হয় জানেন, মানুষ ফিজিক্যালি মিটিং উপস্থিত থাকে কিন্তু মেন্টালি ছুটিতে থাকে, অ্যাবসেন্ট থাকে। কাজে মিটিংগুলো যদি আমরা একটু হালকা টোনে শুরু করি, কোনো একটা গল্প দিয়ে শুরু করি, এবং গল্প দিয়ে শুরু করলে দেখবেন যে অন্যরাও কিন্তু গল্প বলছে বা তাদেরকে উৎসাহ দিতে পারে যে তোমরা গল্প বলো, গল্প বলে তুমি মেসেজটা দাও। এই কালচারটা নিয়মিত হলে কি প্রত্যেকের সাথে প্রত্যেকের দেখা যাচ্ছে অনেক বড় একজন বস, তার সাথে সবচেয়ে জুনিয়র মেম্বার, এই যে আদান প্রদানটা, গল্প শেয়ারিংটা, অন্য সময় তো সে সুযোগ আসে না। এটা করা দরকার। এবং এটা করলে কি হবে, যদি আপনি গল্প দিয়ে শুরু করেন বা টিমের একজন জুনিয়র মেম্বারকে দিয়ে যদি আপনি বলেন যে তুমি বলো, তুমি ওখানে গিয়েছিলা, এই ঘটনাটা কী বা কীভাবে কী হলো, সে তখন কী হবে, সে তখন কিন্তু খুব এম্পাওয়ার্ড হবে যে আরে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, আমার গল্প বলার সুযোগ দেওয়া হয়েছে, সে খুব এম্পাওয়ার্ড হবে। আর একটা উপকার হবে কি, যে আপনি সম্পূর্ণ নতুন একটা ফ্রেশ একটা পয়েন্ট অফ ভিউ পাবেন। হয়তো বড় বড় বোদ্ধা যারা আছেন, এক্সপিরিয়েন্সড লোক আছেন, তারা একটা ফ্রেশ পয়েন্ট অফ ভিউ পাবেন নতুন একজন কর্মীর কাছ থেকে। এবং এইটা হলো হওয়ার ফলে কী হবে, আস্থা বাড়বে, কনফিডেন্স বাড়বে এবং একজন আরেকজনকে বিশ্বাস করবে। দ্বিতীয় যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানের মধ্যে স্টোরি টেলিংয়ের একটা কালচার তৈরি করতে পারি। প্রত্যেকটা মেম্বার যাতে একজন আরেকজনের সাথে গল্পের আকারে যোগাযোগ করতে পারে, বিভিন্ন পরিসরে যোগাযোগ করতে পারে গল্পের আকারে। এর ফলে যেটা হবে কি, তারা যে শুধুমাত্র গল্পের মাধ্যমে কমিউনিকেট করবে একজন আরেকজনের সাথে তা না, নিজেদের গল্প শেয়ার করবে, কাস্টমারদের গল্প শেয়ার করবে, অন্য পার্টনারদের গল্প শেয়ার করবে, বা দুনিয়ার ভালো ভালো গল্পগুলোও কিন্তু তারা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারবে। নিয়মিতভাবে গল্প বলা এবং গল্প শোনা, এই কালচারটা আপনি যদি চালু করতে চান আপনার প্রতিষ্ঠানে বা আপনার কোম্পানিতে, এটার জন্য কিন্তু স্টোরি সার্কেল আয়োজন করা যেতে পারে। সেটা হচ্ছে সপ্তাহে বা দুই সপ্তাহ পরে বা এক মাস পর পরেই একটা স্টোরি সার্কেল তৈরি করা যেতে পারে। বড় বড় প্রতিষ্ঠান, বিশেষ করে অ্যাপেল, তাদের একদম কোম্পানির জিনের মধ্যে ঢুকে আছে স্টোরি টেলিং। কাজেই আপনি এই কাজটা যদি অব্যাহত রাখতে পারেন বা এটা একটা একদম আপনার কালচারের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন যে কর্মীদের মধ্যে বিশ্বাসের সম্পর্ক, আস্থার সম্পর্ক এবং সহযোগিতার সম্পর্ক গড়ে উঠবে, এটা নিশ্চিত করে বলা যায়। আবারও বলছি, একটা ট্রাস্টেড টিম অসাধ্য সাধন করতে পারে, দুনিয়া বদলে দিতে পারে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কোনো মতামত জানাতে চাইলে সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামী পর্বে স্টোরি টেলিংয়ের উপর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।